দেখতে পাচ্ছেন ঈদও না কুরবানি না, তবু দেখা গেছে পদ্মা সেতু পুরো দেখা গেছে jam. সেই দুপুরের পর থেকে হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি আর গাড়ি, কোনো আয়োজন ছাড়াই দেখা গেছে এত শীত চলে এসেছে, সাথে এত এত গাড়ির jam. সেই দুপুরের পর থেকে এখন দেখা যাচ্ছে রাত্র অবধি এখনো jam কমতেছেই না। মনে হচ্ছে যে পুরো দেখা গেছে রোজা চলে এসেছে, ঈদের সময় দুই দিন পরই ঈদ, এরকম একটা অবস্থা পদ্মা সেতুর। দেখতে পাচ্ছেন কি ভয়াবহ jam, একদম সেই দুপুর থেকে, দুপুর থেকে সারাটা দুপুর গেল, সারাটা বিকাল গেল, এখন রাত্র যেতে চলেছে, এখনও দেখা যাচ্ছে এই অবস্থা। দেখতে পাচ্ছেন jam আর jam, jam আর jam, একদম যতদূর চোখ যায় ততদূর শুধু jam আর jam. মানবতার একটা দৃষ্টান্ত দেখাবো, মানবতার। দেখতে পাচ্ছেন সেই ঈদ না কোরবানি না, তারপরও দেখা গেছে সেই লেভেলের jam, সেই দুপুর থেকে jam লেগে আছে। কিন্তু দেখা গেছে দেখতে পাচ্ছেন বাস, ট্রাক সব কিছু লাইনে, কিন্তু এখানে মানবতা হচ্ছে। দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স দেখে পদ্মা সেতুর যে লেনটা থাকে, যেটা থেকে স্কেল করা হয়, সেই স্কেলের উপর দিয়ে অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটা দৃষ্টান্ত, এটা এর আগে হয়নি, এর আগে তেমন একটা খুব দেখা যায়নি, কারণ এটা থেকে স্কেল করা হয়। স্কেল বলতে দেখা গেছে বা যে ট্রাকগুলো আসে, বিভিন্ন মালবাহী ট্রাকগুলো, ওগুলোর ওজন মাপা হয় যে ওরা বেশি মাল নিয়ে যাচ্ছে কিনা এরকম। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতুতে সেই ঈদ কোরবানি না, তবুও সেই দুপুর থেকে jam, সেই দুপুর থেকে jam লেগে আছে, jam আর jam. সেই দেখা গেছে জ্যামগুলো ঠেলে এই অ্যাম্বুলেন্সগুলো কিভাবে পার হবে, যেখানে লম্বা সিরিয়াল জ্যামের, মনে হচ্ছে যে কালকে ঈদ বা পরশু ঈদ, এরকম একটা অবস্থা পদ্মা সেতুতে এই মুহূর্তে দেখা গেছে বিরাজমান আছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ির jam লেগে আছে সেই দুপুর থেকে। দুপুর গেল, সন্ধ্যা গড়ালো, রাত্রি দেখা যাচ্ছে সেই রাত্র হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে jam কোনোভাবেই কমতেছে না। কিন্তু দেখা গেছে এই অ্যাম্বুলেন্সে দেখা গেছে বিভিন্ন অসুস্থ রোগীরা আছে, এর জন্য দেখা গেছে যে অ্যাম্বুলেন্সটা দেখা গেছে জ্যামে আটকে আছে এবং তারা রিকোয়েস্ট করতেছে যে ভাই আমাদের এমার্জেন্সি রুগী আছে, ঢাকাতে যেতেই হবে এমার্জেন্সি। তখন তারা দেখা গেছে এই ট্রাক লেন যেটা থেকে স্কেল করা হচ্ছে তার সাইড থেকে দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্সগুলোকে পার করার একটা সুযোগ করে দিচ্ছে। এটা যদিও নিয়ম নেই, তারপর দেখা গেছে শুধু মানবতার দিক থেকে বা মানবিক খাতিরে এটা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিআইপি আসলেও তারা রোড থেকেই যেতে হবে, এখান থেকে যায় না। কিন্তু শুধু অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে যেখানে এমার্জেন্সি রোগী বা মৃত্যুর ঝুঁকি আছে, সেই মানবিক দিক থেকে তাকিয়ে অ্যাম্বুলেন্সগুলো এখান থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। কয়েকটা অ্যাম্বুলেন্স ছাড়া হলো, যদিও ভিতরে অনেকগুলো আছে, ওই যে একটা আছে দেখা যাচ্ছে, ওটা ভিতরে যেহেতু ঢুকে গেছে ওটা রিকোয়েস্ট করেনি বা আসতে চায়নি, এর জন্য ওটা আসেনি, ভিতরে চলে গেছে। কিন্তু যেটা একদম পিছনে পড়ে যাচ্ছে বা যাদের খুব এমার্জেন্সি তাদেরটা এখান থেকে নেওয়া হচ্ছে। আমি দেখতে চাই আর কোনো অ্যাম্বুলেন্স আসে কিনা বা তারা ছাড়ে কিনা, আমি সেটাও ভিডিও করার চেষ্টা করব, অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। ওকে, সবাই সাথেই থাকবেন।
ওই যে ওই যে ওই যে আরেকটা চলে আসছে, আরেকটা আরেকটা দেখাচ্ছি দেখাচ্ছি, একটু একটু সামনে, একটু সামনে। এমার্জেন্সি রোগী, যার একটা এমার্জেন্সি রোগীর অ্যাম্বুলেন্স চলে আসছে মহা জ্যামের ভিতরে। দেখা যাক এটাকে ছাড়ে কিনা, পা ছাড়া হবে। এই মহা jam ঠেলে আসলে অ্যাম্বুলেন্সগুলোর সমস্যাই হচ্ছে। এই যে আরও একটা অ্যাম্বুলেন্স চলে আসছে। আসলে এখান থেকে তো সব গাড়ি ছাড়া যায় না, তারপর চেক করে করে যদি কোনোটা একদম খুব এমার্জেন্সি, যে জ্যামটা ঠেলে রোগীর মৃত্যুর আশঙ্কা থাকতেছে বা খুব বেশি এমার্জেন্সি রোগী আছে, এই কারণে ছাড়া হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন।